চাঞ্চল্যকর ঘটনা ঘটল শক্তিনগর জেলা হাসপাতালে। শুক্রবার দুপুরে হাসপাতালের সুপারের কক্ষে ঢুকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি আচমকাই সুপারের উপর চড়াও হয়ে মারধর করে বলে অভিযোগ। ঘটনার সময় সেখানেই উপস্থিত ছিলেন নদিয়া জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সিএমওএইচ। ঘটনার পরেই আতঙ্ক ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। দ্রুত সুপারকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যান কর্মীরা। পরে সুপার কৃষ্ণনগর কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত ব্যক্তির পরিচয় এখনও জানা যায়নি। ঘটনার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ তদন্ত শুরু করেছে এবং দ্রুত অভিযুক্তকে গ্রেফতার করার আশ্বাস দিয়েছে। এই ঘটনাকে ঘিরে জেলা স্বাস্থ্য দপ্তরের মধ্যে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়েই উঠছে বড় প্রশ্ন। নদিয়ার কৃষ্ণনগর থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট, STING NEWZ।
আজকে অ্যারাউন্ড 1টা নাগাদ সিএমওইচ স্যার আমাকে ফোন করেন যে উনি আসবেন। আমায় জিজ্ঞাসা করেন আমি কোথায় আছি। আমি শক্তিনগর ক্যাম্পাসে ছিলাম, রাউন্ড দিচ্ছিলাম, কাজ করছিলাম। তো আমি বললাম, ঠিক আছে, আসুন। তো তিনি এসছেন। আসার সাথে তিনি যখন এসছেন, অ্যারাউন্ড 1:30টা নাগাদ আসেন। আর আমি খবর পেয়ে আমার চেম্বারে যখন ওনাকে সে দেখা করতে যাব বলে দরজা খুলেছি, তখনই ওনার সাথে আসা, ওনার সাথেই এসছেন হয়তো, একজন ব্যক্তি আমাকে মারধর করতে শুরু করে। আমি কিছু বুঝে ওঠার আগেই মার খেয়ে যাই। সুতরাং আর কিছু মানে বলার নেই, এইটুকুই। হতবাক হয়ে গেছি আমি।
কি কারণে কিছু
কিছুই জানি না, আমাকে তো কেউ কিছু বলেইনি যে আমি তো অন্য জায়গা মানে রাউন্ড থেকে বেরিয়ে উপরে ওয়ার্ড থেকে স্টোরে গেছিলাম, স্টোর থেকে বেরিয়ে আমি যাচ্ছিলাম আমার চেম্বারের দিকে, চেম্বারের দরজাটা খুলেছি, মারধর খেতে শুরু করলাম। আমি বুঝবো কি করে, কারণ কি? আমাকে তো কারণ কিছু বলেনি।
উনি কি কোনো মদ্যপান করেছিলেন বা এরকম কোনো
সেটা তো আমি বলতে পারবো না, সেটা তো প্রমাণ সাপেক্ষ, সেটা বলতে পারবো না।
এরকম শোনা যাচ্ছে, সেই কারণে বলছি।
না, আমি সেটা নিয়ে কোনো কমেন্ট করতে পারবো না।
আচ্ছা, একটা নাম উঠে আসছে যে ব্যক্তি তার সাথে ছিল, ডিভাইন নার্সিং হোমের মালিক বলে ব্যক্তিকে চিহ্নিত করা হচ্ছে বা এরকম ওই সূত্রে খবর আমরা জানতে পারছি।
আমি যিনি আমাকে মেরেছেন তাকে আমি মানে আমি বুঝে ওঠার আগেই, আইডেন্টিফাই করার আগেই উনি আমায় মারতে শুরু করে, আমার চশমা ছিটকে পড়ে যায়। এবার ইনসিডেন্টালি ওনার বোধহয় পকেট থেকে ওনার নিজের ফোনটি পড়ে যায়, সেই ফোনটি আমরা পুলিশকে হ্যান্ড ওভার করেছি। এবার পুলিশ ইনভেস্টিগেট করে দেখুক কার ফোন, কেন, কি বৃত্তান্ত, সেই বিষয়টা দেখুক।
থানায় কমপ্লেন করেছে?
হ্যাঁ।
কারণটা কিছু জানতে পারেন?
না, কিছুই জানি না আমি। মানে কোনো আগের থেকে কোনো কারণ জানা থাকলে তবে তো আমি বলবো যে হ্যাঁ, কারণ জানি। কিছুই কারণ জানা নেই।
কোনো পুরোনো রেস বা কিছু এরকম?
পুরনো রেশ আমার সাথে সিএমওইচ এর কোনো বিষয় নিয়ে মানে মতবিরোধ বা বিতণ্ডা হয়েছে সেরকম ঘটনাও নয়।
সিএমওইচ স্যার তখন কি করেছিলেন?
তিনি বসেছিলেন, ডক্টর জয়ন্ত সরকার।